আমি আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার এখানে এই যে পাঞ্জাবি আছে, শার্ট আছে, এই টি শার্টটা নাই। তখন আমি কি করব, আমি হোম পেজে আসার পরে এখানে যে এডিট উইথ এলিমেন্টর এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার এলিমেন্টরটাও ওপেন হবে। এই যে যে ফার্স্ট পেজের আমার সব কিছু এডিট করার জন্য এলিমেন্টরটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমি দেখাই দিচ্ছি, আসুক, টাইম লাগতেছে, নেটটা স্লো। হ্যাঁ আসছে। এখানে আমার এই যে টি শার্ট, এখানে টি শার্ট আছে, এই যে টি শার্ট, এই টি শার্টটা আমার এখান থেকে, আচ্ছা এটা এখান থেকে আমি নিচে নিয়ে যাচ্ছি বা এখানে থাক, এখানে আমি এটাকে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে টি শার্ট এভাবে আনবো না, আমি এটাকে কেটে দিই, এটা কেটে দিই, এখানে আমি নতুন করে করব। এই আমার এই যে পাঞ্জাবিটা বা টি শার্টটা, এই শার্টটাকে আমি আবার টি শার্টে করবো। তো আমি এটাকে আবার ডুপ্লিকেট করতে পারি। আচ্ছা আমি ডুপ্লিকেট করি, এটাকে যদি আমি ডুপ্লিকেট করি, দেখেন আমার আরেকটা ডুপ্লিকেট এখানে অটোমেটিকলি হয়ে গেছে, ঠিক আছে না? এখন আমি এখানে যাই, এখানে যে এই এই টি শার্টটা আছে না, এখানে আমি টি টি আচ্ছা ছোটো হাতের হচ্ছে টি, এই যে টি শার্ট, এই টি শার্টটা লিখলাম না। এখন আমি হচ্ছে এটার ইয়াতে যাব, এই এই জায়গাটা কিভাবে করব, মানে টি শার্টগুলো কেমনে আসবে, তখন আমি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আচ্ছা এখানে এই যে প্রোডাক্টে যান, প্রোডাক্টে যাওয়ার পরে এখানে দেখেন শার্ট লেখা, আমার শার্ট দরকার নাই, আমার টি শার্ট দরকার। এটা কেটে দিই, এই যে টি শার্টটা নিয়ে নেবেন, ঠিক আছে। আপনার এই টি শার্টটা এখানে চলে আসলো, ঠিক আছে, হ্যাঁ চলে আসলো। এবার আপনি ইচ্ছা করলে এটাকে উপরেও নিতে পারবেন, এইভাবে এখানে এই যে এটাকে ধরে, আচ্ছা এখান থেকে এখান থেকে ধরে এইভাবে আপনি উপরেও নিতে পারবেন। যদি আমি উপরে নিই, আচ্ছা আমি যদি একটু উপরে নিয়ে দেখাই, আচ্ছা এটা হচ্ছে না, এখানে নিই, আমি এখানে উপরে নিয়ে যেতে পারবো। বা আমি কী করে এখান থেকে কি করবেন, কপি করবেন, কপি করে আপনি যদি উপরে মনে ভালো লাগে এখানে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে যদি আমি পেস্ট করি, এখানে চলে আসবে। হ্যাঁ, এই যে এখানে চলে আসছে। হ্যাঁ, এই যে টি শার্টটা এখানে চলে আসছে, আমার আর একটা নিচে টি শার্ট আছে। এখন আপনি ভালো না লাগলে আপনি টি শার্টটা নিচেরটা আমি ডিলিট করে দিলাম, উপরেরটা থাকলো টি শার্ট শার্ট। ঠিক আছে, এখানে আপনি যত টি শার্ট দিবেন আস্তে আস্তে টি শার্টগুলো এখন ওপেন হবে। আমার কথা কি বুঝছেন? এটা এখানে এই এই কলমের এখানে ক্লিক করলে এই যে টি শার্ট আসবে, এরপরে প্রোডাক্টে যাবেন। এই প্রোডাক্টে গেলে আপনি এখান থেকে টি শার্ট দেন, এখানে যদি আমি এখন আবার পাঁচ শার্ট দিই তাহলে এখানে আবার শার্টগুলো আসবে। ঠিক আছে, দেখেন শার্টগুলো চলে আসছে। ঠিক আছে, তাহলে আমার শার্ট দরকার নেই, আমার শুধু টি টি শার্টগুলো হবে। এবার উপরে যেয়ে সেভ করে দিবেন, সেভ করে দেন, ইজিলি আপনার প্রোডাক্টগুলো আপনি সুন্দরভাবে এবার করতে পারবেন। পাঞ্জাবি শার্ট আর হচ্ছে টি শার্ট। ঠিক আছে, ওকে, thank you, আসসালামু আলাইকুম। আমি এবার এটার ভিউটা, ওয়েব ভিউটা দেখাই দিই। এখানে মানে আমার এখন যে আমি এই সাইড ভিউ, এই এখানে আসলে দেখেন এই যে নিচে আছে দেখেন পাঞ্জাবি, এই যে টি শার্ট, এই শার্ট। Thank you, আসসালামু আলাইকুম।